এ
মাইনু,
জি,
দুই ভাই কি করছো?
আমরা এই খাচ্ছি,
এ কি খাচ্ছ এটা?
গুড় গুড় খাচ্ছি।
আর রুটি কেমন টেস্টি?
হুম, খুব টেস্টি।
খুব টেস্টি।
এই যে সাদাটা সাদা খাবো।
মাইনুন মেলে মেলেও দেখাচ্ছে। আমাকে একটু দিবা?
হ্যাঁ।
হ্যাঁ একটু দাও, আমি একটু খেয়ে দেখি কেমন টেস্টি। তো তুমি এই রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে কি করিছো?
হুম। আম্মা।
জি আম্মা, এটা খাবে? এই জি,
আম্মু, আম্মু, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দেখেন কি
কি অবস্থা দুই ভাইয়ের। বন্ধুরা, তোমরাও যদি গোল রুটি এভাবে খেতে চাও তাহলে আমাদের বাড়ি চলে এসো।
দেখ দেখ,
এবার বন্ধুদের লাইক করতে বলো।
সবাই লাইক।
জি। মাইনুর তো খুব মজা পাচ্ছে। জি জি, তোমার দিকে ধরবো? আচ্ছা। হুম, সাইমনও বলতেছে ওর দিকেও ভিডিও করতে। ওর দিক কেমন? জি ক্যামেরা ধরতে। জি জি আম্মা, ওইটা খাবে আমার পাপা? ওইটা খাবে? আচ্ছা তুমি এটা খাবে? জি, তুমি একটু ভাইকে খাওয়াই দাও। কি ভাইকে একটু খাওয়াই দাও, ভাইকে একটু খাওয়াই দাও। দুই ভাই মিলেমিশে খেতে হয় না পাখি? মিলেমিশে খেতে হয়। বন্ধুদের সাবস্ক্রাইব করতে বলো, লাইক করতে বলো, বলো বলো। খেতে খেতে মানে ঘুমায় পড়ছে। বলো বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার আমাদের সাথে থাকুন। খেতে খেতে ঘুম। ওঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। ঠিক আছে। এই মাইনু, তুমি ওই বাবুটাকে কি বলিছো? কান্না করতেছে কেন? কি বলিছো?
ও বাপ মারিছে।
ওর আব্বু ওকে মেরেছে?
হুম।
আচ্ছা তুমি ওকে থামাও, তুমি ওকে থামাও।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
আচ্ছা থেমে যাও, হাসি দাও তুমি।
মাইনুর দেখো সাইমনকে নিয়ে ওই বিড়ালটা কিভাবে খেলা করতেছে দেখো।
জি
Do ba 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 do do ba do boo do.
মা
কি বলতেছো?
করে না
আস্তে করে। এই যে মাইনুর, তোমার দিক দেখো একটা ভাগ আসতেছে, পালাও দ্রুত।
জি।
Yeah. Are you good at it?
Saimon সোনা, তুমি কি করো? এই যে বাবা, ওটার পরে উঠবা? আচ্ছা ওঠো। এ এই তো পেরে গেছে আমার সোনা পাখি। এই আর পারতেছ না, আর পারতেছ না। আবার আবার উঠবে, আবার। এই তো, এই এ আসো এবার, নেমে আসো, নেমে আসো, নেমে আসো। এই যে হাত। কত কষ্ট হচ্ছে আমার সোনা পাপাটার। চলে আসো। তুমি কোথায় যাবা পাখি? পাখি কোথায় যাবা? এই যে, এই যে আমার দিক তাকাও, এই যে কোথায় যাবা, কোথায়?